নমস্কার, অল্প একটু গল্পে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই ভালো আছো আশা করি। আজকে ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেছো আমি আমেরিকায় KFC কিরকম হয়, তার খাবার দাবার কিরকম, সেই নিয়ে একটা ভ্লগ বানাচ্ছি। তো অনেক খাবার অর্ডার করেছি, অলমোস্ট full menu. আমি অর্ডার করেছিলাম একটা জিনিস, এরকমও হয়েছে একটু ভুলভাল করে ওরা অন্য জিনিস দিয়ে দিয়েছে। তো যাই হোক, মোটের উপরে আমি সবকিছু কভার করার চেষ্টা করছি। তাহলে একবার আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই যে আমি কি কি অর্ডার করেছি। ফার্স্টে চিকেন বার্গার,
It's called sandwich.
এটা হচ্ছে পট পাই। এই যে ময়দার লেয়ারটা দেখছো, যখন আমি খাবো দেখবে এটার ভেতরে একটা, আমি কিচি কিচি করে দেবো, তখন এটার ভেতরে দেখতে পাবে একটা স্টিমড চিকেন, ভেজিটেবলস এসবের একটা মিক্সচার আছে। আচ্ছা, this is mashed potato with gravy. এটা এখানে খুব চলে। আমাদের ইন্ডিয়ায় KFC তে এটা একদমই আমি দেখিনি কখনো ম্যাশ পটেটো উইথ গ্রেভি। আর এটা হচ্ছে কিছু সুইট ডিশ যেগুলো সম্পর্কে পরে বলছি। চিকেন নাগেটস, দেখো ইন্ডিয়াতে আমরা যেগুলোকে পপকর্ন বলতাম সেগুলো এখানে চিকেন নাগেটস হিসেবে বিক্রি হয়। কিছু ফ্রেঞ্চ ফ্রাইস আমি অর্ডার করেছিলাম, potato wedges and French fries. Probably potato wedges ওদের ছিল না বলে ওরা ফ্রেঞ্চ ফ্রাইসই ডাবল পোর্শন দিয়েছে আমাকে। একটা ব্রেড অ্যান্ড একটা চিকেন লেগ। এটা হচ্ছে আমাদের চিকেন ড্রামস্টিক, যেমন ফ্রাইড চিকেন ড্রামস্টিক থাকে সেরকমই। অর্ডার করেছি সেটা হচ্ছে বিগ বক্স, যার মধ্যে রয়েছে ফ্রাইড চিকেন, ওয়াফলস আর এই যে এই ফ্রাইসগুলো। তো আর তার সাথে ডেজার্টে আমি অর্ডার করেছিলাম চকলেট কেক, সেটা ওরা ভুল করে দিয়ে দিয়েছে লেমন মিনি কেক। যেহেতু প্রবাবলি ওরা চকলেট কেক শেষ হয়ে গেছিল, তাই জন্য আমাকে কম্পেনসেশন হিসেবে 2 2 4 আমি অর্ডার করেছিলাম একটা, দিয়েছে 4টে। কিন্তু যাই হোক, আমি কিছু সাইজ অর্ডার করেছিলাম, কিছু ডিপস অর্ডার করেছিলাম, সেগুলো মিসিং। কমপ্লেন করলে কিন্তু এসব ক্ষেত্রে USA তে টাকা পুরো ফেরত দেয় বা ওরা কম্পেনসেশন হিসেবে একটা মিল ফ্রি দেয়। কিন্তু KFC একই এতগুলো খাচ্ছি, তারপরে আবার খাওয়াটা শরীরের পক্ষে ঠিক হবে না, তাই কমপ্লেনের দিকে আমি যাব না। ইন্ডিয়ায় KFC তো আমার ভীষণ ফেভারিট ছিল, আর স্পেশালি যেটা আমার ফেভারিট ছিল সেটা হচ্ছে তোমার স্মোকি রেড, ওই লাল লাল ঝাল ঝাল ব্যাপারটা আমার দুর্দান্ত লাগতো। কিন্তু আনফর্চুনেটলি USA তে KFC তে আমি এই জিনিসটা পাই না। এখানে ওই ক্লাসিক ফ্রাইড চিকেনটাই চলে। কখনো তোমার নাগেটস বলো বা ড্রামস্টিক বা এমনি ফ্রাইড চিকেন, সবই ওই একই ব্যাটারে ডুবিয়ে ভাজা। তো USA KFC র আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কিরকম, ইন্ডিয়ার KFC থেকে কতটা ধাক্কা খেয়েছিলাম প্রথমবার খেয়ে, সেই গল্পগুলো সব আস্তে আস্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে দেখো আমি নেল পলিশ পরেছি হাতে, আবার ব্রাউনের সঙ্গে আবার একটা ইয়ে কালার পরেছি, তোমার রেড, ব্রাউন রেড। আমি এখন সবাইকে দেখি লোকজন কত সুন্দর নেল আর্ট করে, তো আমি একেবারেই ঢ্যাঁড়স, এগুলো কোনোটাই আমি করতে পারি না। তাই আজকে হঠাৎ করে আমি ভাবলাম যে একটুখানি কম্বিনেশন ট্রাই করি। জানি ব্রাউনের সঙ্গে রেডটা হয়তো যাচ্ছে না, বাট ভাবলাম একটু কিছু হাটকে ট্রাই করি। আর এই ভিডিও করবো বলেই নেল পলিশটা পরেছি। আমার হাতে কখনো নেল পলিশ থাকে না ইউজুয়ালি, আমার নেলসও বড় থাকে না, আমার নেলসটা জাস্ট বড় আছে কারণ সামনে পুজো গেছে এক মাস আগে, আর নেলসটা রেখে দিয়েছি কারণ নেক্সট উইক আমি একটা প্রোগ্রাম করছি, বা একটা ডান্স প্রোগ্রাম আছে, তাতে আমি একজন গডেস, একজন অবতার সাজছি। তো সেই ব্লগও তোমাদের সামনে আনবো, কিরকম কি তোমাদের লাগলো আমার নাচ। আমি নাচতে একদমই খুব একটা ভালো পারি না, তো সেই প্রোগ্রামটাই যাতে ভালো লাগে, আমার অ্যাটায়ারের সঙ্গে ম্যাচ করে, তাই জন্য নেলসগুলো রেখেছি। নেল পলিশ তোমার আমি ইন্ডিয়া থেকেই সব নিয়ে আসি। আমার মায়ের এসবের দোকান রয়েছে, তোমার কসমেটিক্স, দেন জাঙ্ক জুয়েলারি, তোমার খড়দা স্টেশন রোড, খড়দা স্টেশন রোডে অরুণাচল মোড়ের একদম অপোজিটেই দোকান। দোকানটার নাম হচ্ছে দেবলীনা। তোমরা অনেকে জিজ্ঞেস করো আমার নাম কি, অনেকে জিজ্ঞেস করো না, আমি জানি আমার ব্লগ খুব কম লোক দেখো, তো এক দুজন অনেক সময় জিজ্ঞেস করেছো। তা আমার নাম দেবলীনা, আমার মায়ের দোকানও সেই নামেই। মায়ের কসমেটিক্স অ্যান্ড জাঙ্ক জুয়েলারি এসব জিনিসপত্র বিক্রি করে। তো মা প্রতি বছর যখন আমি USA তে আসি, বিভিন্ন কালারের নেল পলিশ, তারপর আইলাইনার, বিভিন্ন রকম কস্টিউম জুয়েলারি, এগুলো আমাকে প্রতি বছরই বেশ সুটকেসে অনেকগুলো করে ভরে দেয় যে এবার এটা পরবি, এই ড্রেসের সাথে ম্যাচিং করে ওটা পরবি। কিন্তু আমি কোনোদিনই কিছু পরে উঠতে পারি না, এতটাই আমি ল্যাথখোর। আমি যখন কলেজে পড়তাম আমাকে আমার বন্ধুরা বলতো, তোর কি মজা, তুই তো আন্টির দোকান থেকে যেটা খুশি নিতে পারিস। আমার দ্বারা কোনোদিনই হয়নি অত কিছু নেওয়া ঠেওয়া, আমি একদমই এসব ব্যাপারে আনকোরা। এই ভিডিও বানানো, তারপর একটু বাইরে গ্যাদারিং এ যাওয়া, এই একটু বন্ধুদের দেখে বা এখন একটু প্রতিবেশীদের দেখে শুনে একটুখানি এগুলো এখন করি। আর মা প্রচন্ড বলে একটু তো এটা করতে পারতিস, ওটা করতে পারতিস। যেমন এই যে দেখো আমি কানে দুল পরিনি, আমি ম্যাক্সিমাম টাইম কানে দুল পরি না। এটা আমার কানে প্রবাবলি তোমাদের কি বলি 4বার বা 5বার পিয়ার্সিং হয়েছে আমার কানে, কারণ আমি দুল পরি না, আমার কানের ফুটো বন্ধ হয়ে যায়, মারাত্মক কষ্ট হয় কানে দুল পরতে। তো মোস্ট অফ the time আমি দুলটাকে অ্যাভয়েড করি। তো তোমাদের যদি কারো মনে হয় যারা কলেজ গোয়ার্স আছো বা রোজ নতুন নতুন জিনিসপত্র একটু সাজতে ভালোবাসো, তারা কিন্তু একবার যেতে পারো খড়দা স্টেশন রোডের ওপরে ওই অরুণাচল মোড়ের একদম অপোজিটে দেবলীনা দোকানটার নাম। ওখানে গেলে মায়ের সঙ্গে দেখা হবে তোমাদের। আর যদি আমার ভিডিও দেখে যাও, একজনও যদি যাও, আমি জানি খুবই কম লোক দেখো তোমরা, একজনও যদি যাও মায়ের ভীষণ ভালো লাগবে যে মেয়ের কথা শুনে কেউ একজন এসেছে মায়ের দোকানে।
আর মা কিন্তু আরেকটা জিনিস যেটা খুব ভালো, আউটফিটটা নিয়ে যাও যে আমি এই শাড়িটা বা এই লেহেঙ্গাটা পরবো, মা তোমাকে একদম তুমি কোন নেল পলিশ পরবে, কোন কালারের লিপস্টিক দেবে, কোন শেডের মেকআপ তুমি তখন পরতে পারো, দেন তোমার জুয়েলারি কি কি, মা পুরো ডিজাইন করে দেয়। অনেকে, অনেক বাচ্চা বাচ্চা মেয়েরা মানে কলেজ গোয়ার্স বা আরেক যা চাকরি করেন, অনেকে এরকম করতে দেখেছি। ওর মায়ের এই আইডিয়াগুলো বিশাল ভালো। তার মেয়ে হয়ে আমি একেবারেই ঢ্যাঁড়স। তো যাই হোক, একদম মানে একটা অন্য টপিকে ভিডিও করতে গিয়ে অনেক কিছু উল্টোপাল্টা বলে ফেললাম, I am sorry. কিন্তু ওই যে চ্যানেলটার নামই তো হচ্ছে অল্প একটু গল্প, তাই বিভিন্ন গল্প তো থাকেই। আর আমি গল্প করতে ভীষণ ভালোবাসি, মানে আমি হচ্ছি একদম মানে যাকে বলে আড্ডাবাজ, বাঙালি আড্ডাবাজ আমি একদম। তাই চান্স পেলেই আমি গল্প করতে শুরু করে দিই। তো চান্স পেলাম, তোমাদের সঙ্গে একটু গল্প করে নিলাম। কিন্তু এবার মেন গল্পে ফিরে আসবো আর প্রত্যেকটা জিনিস ট্রাই করে তোমাদের দেখাবো। আর ইন্ডিয়ার KFC-র সাথে এখানকার KFC-র আমার টেস্ট ডিফারেন্স কতটা লেগেছে, আর আমার ফার্স্ট KFC experience USA তে কিরকম হয়েছিল, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো। তাহলে প্লেট নিয়ে নিয়েছি, চলো আগে একটু একটু প্লেটিং করি। আমি না প্যাকেট থেকে একদম ডাইরেক্ট খেতে পারি না, আর এতগুলো আমি খেতেও পারবো না। তো চিকেন নাগেটস প্রথমে রাখলাম, দুটো তিনটে নিয়ে নিই, লোভ তো লাগেই। নাগেটসগুলো ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে, জানো তো আমার। আচ্ছা, চিকেন লেগ দিয়েছিল একটা, চিকেন লেগটা নিয়ে নিলাম। আমি চিকেনের লেগ পিস খেতে ভীষণ ভালোবাসি। এটা হচ্ছে বান, তো ম্যাশ পটেটো, এটা দিয়ে এই বানটা খাবো। আর হচ্ছে পিস, এটা নিয়ে নিলাম প্লেটে। এত বড় পিসটা আমি খেতে পারবো না আমি জানি। ওয়াফেল দিয়েছে, বাট ওয়াফেল সিরাপ ছাড়া ভীষণই বাজে লাগে খেতে। এরা সিরাপটা দেয়নি, খুবই রাগ হচ্ছে ওদের উপর আমার। ফ্রাইজ নিয়ে নিই আমার পাতে, সব সরিয়ে সরিয়ে রাখি, নাহলে পাতে জিনিসপত্রগুলো আমি দেখাতে পারবো না। ফ্রাইজের সাথেও আজকে কেচাপ টেচাপ কিছু সবই দিতে ভুলে গেছে এরা। আর তার সাথে এই যে চিকেন বার্গারটা, এটাও এই প্লেটের মধ্যে রাখলাম। প্লেটটা একটা জাম্বো প্লেট লাগছে দেখতে। ডেজার্ট যে বললাম চকলেট কেক দিতে বলেছিলাম, চকলেট কেক না দিয়ে ওনারা এটা দিয়েছেন, চারটে দিয়েছেন। চারটে তো আমার পক্ষে খাওয়া পসিবল না। তার সাথে একটা অন্য জিনিস আছে, দেখাচ্ছি তোমাদেরকে, যেটা এখানকার খুব ইউনিক, এটা স্পট পাই। এই যে এটাকে আমি খচখচ করে ভাঙছি, দেখো ভেতরে এরকম ক্রিমি বেকড একটা চিকেন, ভেজিটেবল, এরকম অনেক কিছু থাকে। তো এটা যখন খাবো তখন তোমাদেরকে টেস্টটা শেয়ার করবো। এটা আমার খুব একটা খারাপ অ্যাকচুয়ালি লাগে না। আর এইটাও কিন্তু এডিবল, এই যে ওপরের লেয়ারটা, এটাও কিন্তু এডিবল, বেশ ক্রিস্পি, ভালো খেতে হয়। অ্যাকচুয়ালি এগুলো খেতে আমি খুবই ভালোবাসি, বুঝলে তো। চলো তাহলে একটু একটু করে খাই আর তোমাদের সাথে শেয়ার করি।
আচ্ছা, যেহেতু ডিপ ওরা দেয়নি, ডিপ ছাড়া খেতেও খুব বিচ্ছিরি লাগে। আমি একটা ডিপ ইউজ করছি, আমার বাড়িতে থাকে চিক ফিলে। চিক ফিলে কিন্তু USA এর আরেকটা খুব বড় এরকম মানে কি বলে এগুলোকে, ফাস্ট ফুড চেন, যেটা পুরোপুরি চিকেন বেসড। এখানকার ম্যাকডি বলো, সাবওয়ে বলো, সবকিছু কিন্তু চিকেন বেসড নয়। বাবা, আমি তো আরেকজন, দেখেছো খুলতেও আমার 18 মাসে বছর। তো চিক ফিলে সস আমার ভীষণ পছন্দের এই সসটা। তোমাদের যদি আমেরিকার এরকম Food জয়েন্টগুলো এরকম কি মানে যেগুলো আমাদের ইন্ডিয়ায় আছে বা ইন্ডিয়ায় নেই বাট ওয়ার্ল্ড ফেমাস, এগুলো কীরকম ধরনের খাবার দাবার পাওয়া যায় এগুলো জানতে ইচ্ছে করে বা দেখতে ইচ্ছে করে, তোমরা কিন্তু আমার ভিডিও ফলো করতে পারো আর আমাকে একটুখানি কমেন্টে জানাতে পারো। তাহলে আমি এরকম আমেরিকার বিভিন্ন Food জয়েন্টের full menu কভার করার চেষ্টা করব তোমাদের জন্য। কারণ আমি ভীষণই এরকম বাইরের খাবার খেতে ভালোবাসি, কিন্তু আমার কলকাতার বাইরের খাবারের সঙ্গে এই খাবারগুলোর কোনো কম্প্যারিজন আসে না। ঠিক আছে, চলো তাহলে খাওয়া শুরু করা যাক। ফ্রাইজ দিয়ে স্টার্ট করছি প্রথমে। এই সসটা কিন্তু চিক ফিলে সস, এটা কিন্তু KFC থেকে আমাকে ডিপ দেয়নি বলে আমি খুব দুঃখের সঙ্গে চিক ফিলে সস দিয়ে খাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে আনতে আনতে, তারপর তোমার সঙ্গে অনেক কথা বলতে বলতে। খুব অ্যাভারেজ। এখানকার জিনিসের মধ্যে যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চটপাটা যে ব্যাপারটা, সেটা কিন্তু মিসিং, কারণ এদের টেস্ট বাড খুবই ব্লান্ট, এরা খুব স্পাইসি কিছু খেতে পারে না। যদিও আমি সব কিছু স্পাইসি ভার্সনটাই দিই, কিন্তু আমাদের ইন্ডিয়ান টেস্ট বাডে সেগুলো ব্লান্টই লাগে। ওইটা ভীষণ সোসো, একটু পেরি পেরি মশলা টশলা দিলাম, বেশি ভালো লাগে। ঠান্ডা হয়ে গেছে বলে অতটা আমার ভালো লাগছে না, যদি ঠান্ডা নাও হতো তাও এটা মোটামুটি। এর চেয়ে ভালো ফ্রেঞ্চ ফ্রাই ইন্ডিয়াতে অনেক পাওয়া যায়। দেন চিকেন পপকর্নের একটা ছোট্ট ভাই ভার্সন, যেটাকে এটা চিকেন নাগেটস বলে চালাচ্ছে। ইন্ডিয়ার KFC বোধহয় চিকেন নাগেটস জিনিসটা পাওয়া যায় কিনা আমার ঠিক এখন মনে নেই। আসলে ইন্ডিয়া বেশ অনেকদিন হয়ে গেছে আমি KFCটা খাইনি, কিন্তু আর খেলেও আমি লাস্ট টাইম ইন্ডিয়ায় গিয়ে খেয়েছিলাম শুধু স্মোকি রেডটা, ওই লাল স্মোকি হট ব্যাপারটা আমার দুর্দান্ত লাগে। তো চিকেন নাগেটস খুবই পাতলা কোটিং এর ওপর বানানো। মশলার মধ্যে আমার মনে হয় শুধু black pepper seasoning, nothing else. চিকেনগুলো tender and juicy, যেরকম KFC chicken হয়, মোটামুটি অ্যাভারেজ। তবে এখানে সাইজগুলো একটু বড়, বাট নাগেটের যে পার্টিকুলার শেপটা থাকে সেটা নেই।
এইবার এই জাম্বো সাইজের চিকেন ফ্রাই, তোমরা দেখলে 3-4 পিস দিয়েছিল, তার থেকে এক পিস আমি নিয়ে খাচ্ছি। এটা এত বড় হয়ে গেছে প্লেটটা যে আমি সমস্ত কিছুগুলোকে অ্যারেঞ্জ করতে পারছি না। তো এই হচ্ছে সেই জাম্বো সাইজের চিকেন ফ্রাইটা। যে কোটিংটা দেখো, হালকা কোটিং, যেরকম ক্রিস্পি কোটিংগুলো হয় চিকেন ফ্রাইয়ের। তো আমি এটাকে টেনে ছিঁড়ে কুড়ে বার করার চেষ্টা করছি। এই যেরকম বাইট, কোটিংটা ক্রিস্পি, ঠান্ডা হয়ে গেছে বলে অন্তত ক্রিস্পিনেসটা নেই, ভেতরটা এরকম হয়। ক্রিস্পি চিকেন আমার যেটা বরাবরই মনে হয় ইন্ডিয়াতেও যখন অনেক বড় পিস দেয়, সিজনিংটা ভেতর অব্দি পৌঁছয় না প্রবাবলি। তোমাদেরও কি একই রকম মনে হয়? আমাকে একটু জানিও তো কমেন্টে। খেয়ে নিলাম, আসলে খুব বড় বাইট মুখে দিয়ে না আমি ঠিক কথা বলতে পারি না, আমার মুখ থেকে বেরিয়ে যায়। তো প্লিজ যদি কোনোভাবে কিছু বাজে ভাবে খেয়ে ফেলি, I am sorry, I am extremely sorry. আসলে খাওয়ার পর কথা বলবো সেটাও হচ্ছে না, কথা বলার জন্য আমি তিরিং বিরিং করে লাফাচ্ছি, আর খেতে গিয়ে কথা বলতে একটু মেসি হয়ে যায় ব্যাপারটা। তো এইটারই এই ড্রামস্টিক ভার্সন, এটা সেম খেলে থাই পিস ড্রামস্টিক, এই তিনটে বেসিক্যালি নাগেটস, এই এখানে আমাদের ড্রামস্টিকটা আর এখানে থাই পিসটা। This three are same, just different chicken pieces, আর ডিফারেন্টভাবে মানে দেখতে ডিফারেন্ট, এদের মেকানিজম একদমই একই বোধহয়, বানানোর পদ্ধতিটা একই লাগলো আমার। এবার চিকেন স্যান্ডউইচ, এটাই কিন্তু বার্গার, আমরা ইন্ডিয়া যেটাকে বার্গার বলি, জিঙ্গি বার্গার প্রবাবলি নাম, সব মনে আছে কারণ এইসব খেয়ে খেয়ে আমি আমার কলেজ লাইফ কাটিয়ে দিয়েছিলাম। সেটাকে এখানে চিকেন স্যান্ডউইচ বলে। এটা একটা ফ্যাক্ট, আমি জানি তোমরা অনেকেই জানো, তাও বলছি, USA তে কিন্তু যখন চিকেন প্যাটি, মানে ভেতরে যখন প্যাটিটা চিকেন থাকে তখন সেটাকে স্যান্ডউইচ বলা হয়, সেটাকে কিন্তু বার্গার বলে না। অনলি বিফ প্যাটি ইউজ করলে সেটাকে ওরা বার্গার বলে। তো এই দেখো একটা পুচকি একটুখানি সস কোনো রকমের পুচুক করে দিয়ে ছেড়ে দিয়েছে। এই যে প্যাটিটা বড় আছে, প্যাটিটাও কিন্তু সেম ব্যাটার। আর এই পিকল, এই শসার এগুলোকে এরা পিকল বলে, আর কোনো একটা সস যেটা খুবই হালকা করে দিয়েছে। আমি মেয়োনিজ টেয়োনিজ খুব একটা দেখতে পাচ্ছি না। এটা এদের স্পাইসি বার্গার, এদের স্পাইসি মানে হচ্ছে আমাদের কাছে চরম ব্লান্ট, এটা তো তোমরা জানোই মোটামুটি। এদের স্পাইস টলারেন্সটা অনেকটাই কম, প্রত্যেকটা দেশের Food হ্যাবিট তো খুব ডিফারেন্ট হয়। এই থ্রু দিয়ে আমার একটা গল্প মনে পড়ে গেল, দাঁড়াও গল্পটা একটু বলে নি তারপর খাচ্ছি।
যখন আমি ফার্স্ট টাইম USA আসি, USA আসার পর প্রথম 6-7 মাস বলতে পারো ওদের যে খাবার দাবার, মানে ওদের যে মাছ মাংস সবই তো ফ্রোজেন, মানে বাজার থেকে ওরকম টাটকা তো কিনে এনে কিছুই হয় না। তোমার কস্কো, ওয়ালমার্ট, ক্রোগার এসব জায়গা থেকে যেতাম, প্যাকড জিনিসপত্র কিনতাম, নিয়ে এসে রান্না করে খাওয়া। ফ্রোজেন মিট বা ফিশ আমি একদমই টলারেট করতে পারছিলাম না, আমার প্রচন্ড গন্ধ লাগছিল, আমি অলমোস্ট ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছিলাম। তারপরে ধীরে ধীরে টেস্ট ডেভেলপ করি, কারণ একটা দেশে থাকতে গেলে সেখানকার খাবার দাবারের সঙ্গে তো মানিয়ে নিতেই হবে, তো সেটা করি ধীরে ধীরে আমি। তারপরে তো এতে 6-7 মাস মতো আমি কখনো KFC বলো বা এদের কোনো কিছু বাইরের খাবার খাইনি, ওদের কোনো মিট আইটেম বা ননভেজ কোনো আইটেম আমি খাইনি। তো তারপরে একবার আমার কেন্টাকি যাওয়া হয়েছিল ঘটনাচক্রে। যখন কেন্টাকিতে যাচ্ছি অন রোড, আমি বলি যে কেন্টাকিতে এসে KFC খাবো, কারণ KFC ফুল ফর্মই হচ্ছে, you can see here, KFC full ফর্মই হচ্ছে কেন্টাকি ফ্রাইড চিকেন। মানে আমেরিকার কেন্টাকি বলে একটা স্টেট আছে, সেখানেই প্রথম KFC জন্ম হয়। তো আমি খুব নাচতে নাচতে কেন্টাকির একটা KFC আউটলেটে গেলাম, গিয়ে এই ফ্রাইড চিকেন, তো গিয়ে প্রথমে মেনুটা দেখি আমার তো একটু দুঃখ দুঃখ হচ্ছিলই, কারণ আমার স্মোকি রেড গুলো নেই, আমার জিঙ্গি বার্গার নেই, তার বদলে এরকম একটা প্যাতপ্যাতে চিকেন, অ্যান্ড ইম্পর্টেন্ট ক্রাশার, যে ক্রাশার খেতে খুব ভালোবাসতাম। ইদানিং KFC ক্রাশারটা কি আছে এখনো অ্যাভেলেবেল ইন্ডিয়ায়, নাকি ইন্ডিয়াতেও এখন ওই সফট ড্রিঙ্কস দিয়ে রিপ্লেস হয়েছে? এখানে ছোটবেলায় আমার দারুণ লাগতো ক্রাশার, সেই চকলেট ক্রাশারটা, সেই কুচি কুচি বরফ যেগুলো সেই স্ট্র দিয়ে খেতাম আর কুচি কুচি বরফগুলো মুখে আসতো, তো ওটা একটা দারুণ অভিজ্ঞতা আমার ছিল। ক্রাশারটার জন্য ওয়েট করতাম যে মানে মাংস টাংস যা খাচ্ছি খাচ্ছি, বাট ক্রাশারটাও আমার লাগবে। তো এই KFC, McD এগুলোর সঙ্গে তো স্মৃতি জড়িয়েই আছে। তো এদের জন্মস্থানে যখন আসি, তখন এদের জন্মস্থানের আউটলেটগুলো থেকে তো এক্সপেকটেশন একেবারে সেই লেভেলের থাকে। তো যাই হোক, ওগুলো তো মেনুটা দেখে প্রথমে একটু কষ্ট হয়েছিল যে আমার ফেভারিট আইটেমগুলো নেই, স্মোকি রেড নেই, ক্রাশার নেই। তো যাই হোক, তো ওই ডায়েট কোক অর্ডার করেছিলাম, আর তোমার এরকম ফ্রাইড চিকেনই অর্ডার করেছিলাম। তখন এই সব এত কিছু অর্ডার করি, ফ্রাইস, ফ্রাইড চিকেন আর ডায়েট কোক। ফ্রাইড চিকেনটা খেয়ে আমি এত হতাশ হয়েছিলাম, এত ব্লান্ট লেগেছিল। তখন তো সবে সবে ইন্ডিয়া থেকে এসেছি, এদের টেস্ট বাডের সাথে মানে এদের যে টেস্টগুলো, এদের প্রিপারেশনগুলো আমার চটপটা টাঙে তখনও মানে ডেভেলপ হয়নি, আমি টেস্টটা তখনও ডেভেলপ করতে পারিনি। তো তো খারাপ লেগেছিল আমার, এত কষ্ট হয়েছিল যে KFC খাবার এরকম কেন লাগছে, ভালো না একদম। আমি ওখানে বসে বসে রীতিমতো বলছিলাম যে ওরা ইন্ডিয়ায় গিয়ে শিখে আসুক কি করে KFC বানাতে হয়। তো আমার সাথে যারা ছিল সবাই হেসেছিল যে হ্যাঁ, কেন্টাকির KFC, মানে KFC এখন শিখে আসবে কেন্টাকি থেকে গিয়ে ইন্ডিয়ায় যে কিভাবে খাবার বানানো উচিত। তো ওই আর কি, মানে আমাদের ভার্সনটাই আমাদের ভালো লাগে, এদের ভার্সনটা সবসময় আমাদের ভালো লাগে না।
তারপরে তো একটা জায়গায় থাকতে থাকতে সেখানের সাথে আমাদের মানিয়ে নিতেই হয়। আমিও নিয়েছি, সবাই নেয়। এখন তো প্রচুর লোক বিদেশে, বিভিন্ন রাজ্যে আমরা থাকি, মানিয়ে নিতেও হয় এবং আমরা নিইও। যে প্রথম ধাক্কাটা, এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম KFC খাওয়ার এক্সপিরিয়েন্স USA তে। আর ইন্ডিয়ায় KFC খাওয়ার যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, ওটা দুর্দান্ত ছিল। তখন বোধহয় আমি স্কুলের শেষের দিকে, বোধহয় 10-11 এরকম টাইমে বোধহয় ফার্স্ট টাইম খেলাম, নাকি আরেকটু আগে বোধহয়। তো সে একটা দুর্দান্ত অভিজ্ঞতা, একটা আলাদা শিহরণ যে বন্ধুরাও খাচ্ছে, আমিও খাবো, সবার থেকে শুনছি। তো যাই হোক, এবার খাওয়ায় ফিরে আসি। কথাবার্তা গল্প তো চলতেই থাকবে, ভিডিওটা লম্বা হয়ে যাবে, তোমরা অধৈর্য হয়ে পড়বে। তো এটার টেস্টটা একটু ঝটপট বলে দিই। টেস্ট অ্যাকচুয়ালি কম বেশি একই, দেখো। তো এটা টেস্ট যেটা বলবো, আমি এটা স্পাইসি সিলেক্ট করেছিলাম বলে একটু প্যাপরিকা পাউডার উপরে জাস্ট ছড়িয়ে দিয়েছি। লেটেস নেই, টমেটো নেই। সসটা একটু, যে সসটা দিয়েছে এখানে, সসটা দেখতে পাচ্ছ, এটা একটু হালকা সুইটিশ, আর পিকলগুলোও কিন্তু সুইট সুইট থাকে, আর হালকা একটু মেয়োনিজ দিয়েছে। তো সাধারণ, এখানে এরকমই, মানে এখানে এর চেয়ে বেটার বার্গার, এরা স্যান্ডউইচ বলে, আমি এখনো বার্গারই বলি। KFC তে আমি খাইনি, so as per KFC standard একদম ঠিকঠাক। এবার যে নতুন জিনিসটা দেখাবো সেটা হচ্ছে ম্যাশ পটেটো। এই ম্যাশ পটেটো কিন্তু USA তে ভীষণ ফেমাস। তো আমার এটা একটু পাইয়ের চামচটা লেগে গেছে, তো একটু চেটে নিই কি আছে, এটা তো নিতেই পারি। আমিও খাচ্ছি। This is mash potato. এটা একটু গ্রেভি দিয়ে আলু সিদ্ধ, এটার মধ্যে মনে হয় এরা ক্রিম মিল্ক এসব ইউজ করে, জিনিসটার মধ্যে ক্রিম মিল্ক এসব ব্যবহার করে এরা। এটা এই বান দিয়ে প্রচণ্ডভাবে ফেমাস USA তে, বান দিয়ে ম্যাশ পটেটো। আমার প্রথম প্রথম ভালো লাগতো না, বাট এখন অতটা খারাপ লাগে না, খেয়ে ফেলি। So not bad. But আবার যদি মনে করি চটপাটা খাবো, KFC তে কিছু স্পাইসি খাবো, USA র কোনো জয়েন্টই তার জন্য নয়, তার জন্য বাড়ির kitchen, not even US Indian restaurants, most of them US taste বাডের কথা মাথায় রেখে খাবার সার্ভ করে। সো ভালো চটপটা খেতে গেলে বাড়ির, আর USA এর এখানে কিরকম কি পাওয়া যায় এক্সপ্লোর করতে গেলে অবশ্যই সেখানকার দোকানপাট তো আছেই। তো এটা হলো ম্যাশ পটেটো উইথ বান, যেটা এখানে প্রচণ্ডভাবে ফেমাস, মানুষজন ভীষণ খায়। নেক্সট আমি এই যে পাই, এটাকে একটুখানি আমি হালকা সরিয়ে দিচ্ছি প্লেটটাকে। এবার হচ্ছে এই পাই, এই যে পাই, যেটা আমি তখন ছিঁড়েছিলাম, এবং এটাও এডিবল। আমি এটা বলি, এই লেয়ারটাও কমপ্লিটলি এডিবল। তোমাদেরকে আমি ছিঁড়ে ছিঁড়ে একটু দেখাই, যার জন্য পুরোটাকে আমি সরাচ্ছি, নাহলে আমি দেখাতে পারবো না। এই সাইডটা দেখাচ্ছি। এটার মধ্যে কি কি আছে দেখো, ভেজিটেবল আছে, গাজর দেখতে পাচ্ছি আমি, চিকেন, তার সঙ্গে না খুব ছোট ছোট করে আলু কেটে, খুব পাতলা পাতলা করে আলু কেটে দেওয়া আছে, যেগুলো যেহেতু হোয়াইট এটা সসটা, একটু বিনস, ক্যারেটস, পিস, এইসব ছোট ছোট জিনিসপত্র আছে। ভেজিটেবল খুব ছোট ছোট করে কেটে এটার মধ্যে দিয়েছে। আর এটাকে বেক করা হয়, white sauce, then cheese, cream এসবের সঙ্গে মিলিয়ে এটাকে বেক করে। এটা খেতে আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না, বাট গরম করে নিতে হবে একবার। এখানে ভিডিও করতে করতে ঠান্ডা তো হয়েছে না, খুব ক্রিমি একটা melt in mouth experience. Chicken বলো বা তোমার ভেজিসগুলো বলো, এত সুন্দর করে বেক করা হয়, এটা খেতে আমার ভালোই লাগে। এটাও কিন্তু আমার মনে হয় না ইন্ডিয়ায় পাওয়া যায়। এটাকে বলা হয় পট পাই, প্রিপারেশনটার নাম হচ্ছে পট পাই। এটা এদের এখানে নতুন একটা জিনিস আমি দেখলাম। পট পাইটা ইন্ডিয়াতে প্রবাবলি পাওয়া যায় না, প্রবাবলি না, আমি অলমোস্ট শিওর পাওয়া যায় না। তো আমি সব কিছুই এখানে এক কামড় এক কামড় করে খেয়ে তোমাদের দেখালাম, কারণ আমি যদি সব এখানে বসে বসে খেতে যাই ভিডিওটা 2 ঘন্টার উপরে হয়ে যাবে, কারণ আমি ভীষণ স্লো ইটার। তবে প্লেটে যেগুলো আছে আমি চেষ্টা করবো অলমোস্ট খাওয়ার, বাকি আরও এত খাবার আমি খেতে পারবো না। তো এবার সুইট ডিশের হিসেবে অর্ডার করেছিলাম waffle with syrup, but unfortunately আমাকে সিরাপ ওরা দেয়নি। হ্যাঁ, ওয়াফেল, এখানে ওয়াফেলটা তো ভীষণ চলে, আর ওয়াফেল হাউস হিসেবে এখানে খুব Popular ওয়াফেল জয়েন্ট আছে, ইন্ডিয়াতেও মনে হয় এখন হয়ে গেছে। তোমরা যদি দেখতে চাও ভিডিও আমাকে প্লিজ কমেন্টে বলবে। যে কোনো ফেমাস Food জয়েন্ট যদি তোমাদের ইচ্ছা করে যে আমেরিকায় এরা কীভাবে বানায়, most of them started from America, তাহলে কিন্তু আমাকে প্লিজ জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে এখানে এসে কীরকম খেয়েছি, কি এক্সপিরিয়েন্স। তো এটা খুবই হালকা মিষ্টি, কারণ এগুলো ম্যাপল সিরাপ দিয়ে খেতে হয়, আর সে সিরাপটা আমাকে দেওয়া হয়নি। এবং মিষ্টি খেতে আমি খারাপ লাগে না বলে একটা বাইট খেয়ে নিই। ওকে, নাও this thing, এই জায়গাটা অনেক গুঁড়ো পড়েছে, আমাকে ক্লিন করতে হবে। এটা হচ্ছে লেমন মিনি কেক। আমি এটা দিয়েছিলাম চকলেট ব্রাউনি কেক বা কিছু একটা, সেটা নেই বলে তোমরা দেখলে 4খানা আমাকে দিয়েছে ওরা। খেতে কিন্তু এটা ভালোই লাগে আমার, কারণ ভীষণ সুন্দর লেমনের একটা রিফ্রেশিং ফ্লেভার আছে।
সত্যি দারুণ খেতে, কেকটা খুব ভালো খেতে। তো আমার যেটা মেনলি বলার, কেকটা সত্যি খুবই ভালো খেতে। যেটা মেনলি আমার বলার এখানে, KFC-তে USA-তে এসে KFC-র মেন যে আইটেমগুলো সেগুলো ছেড়ে ওদের সাইডসগুলোই আমার বেশি পছন্দ হয়ে গেছে। যেমন ম্যাশ পটেটো উইথ বান, এই কেক, ওয়াফেলটাতে সিরাপ থাকতে সত্যি খুব ভালো লাগে। বাকি যেমন যেমন ইন্ডিয়ায় পাওয়া যায় মোটামুটি তো সেমই, একটু এদিক ওদিক রদবদল আছে, যেমন পাইটা একটু ডিফারেন্ট। তারপর পটেটো ওয়েজেস বলে একটা অন্যরকমের জিনিস পাওয়া যায়, যেটা তোমার আলুর খোসাগুলো ওরা ছাড়ায় না, দিয়ে ওটাকে ফ্রাই করে। কিন্তু সেই জিনিসটা আমাকে আজকে দেয়নি ওরা। আমি অর্ডার করেছিলাম, কিন্তু maybe they run out of it, so ওরা দুটো পোর্শন ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছে আমাকে। তো এই গেল মোটামুটি আমার ভিডিও। তোমাদের যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে, আর একটা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর এরকম Food ভিডিও, মানে food vlogging in USA, food vlogging তো আমরা প্রচুর দেখি, কিন্তু USA একটু Food ভ্লগিং হওয়া তো উচিত না। USA খাবার দাবার কিরকম, USA দোকানগুলোতে, এখানকার Food জয়েন্টগুলোর, লোকাল Food জয়েন্টগুলো, সেগুলো যদি আরো ভিডিও দেখতে চাও প্লিজ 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 কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর একটা কথা, সবাই ভালো থেকো। এখন একটু একটু শীত পড়ছে, সিজন চেঞ্জ হচ্ছে, নিজের খেয়াল রাখবে আর খুব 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 ভালো থাকবে। টাটা।